তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো মেহনাজ?
মিথ্যা মিথ্যে আবার ভালোবাসা হয় নাকি?
তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবাসো তাহলে আমার হাত ধরো, আমি অনুভব করতে পারবো। আমি জানতাম, এটাই ভাবতেছিলাম আমি, তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো না। তুমি আমার সাথে অভিনয় করতেছো। গতকাল রাতে কতবার তোমাকে ফোন করলাম, তোমার ফোন বন্ধ।
কে?
আমার ক্লাসমেট।
এনে কি ক্লাস চলতেছে?
একটু জরুরি কথা ছিল ভাইয়া।
একদম মিথ্যা কথা কবি না, থাপড়া তোর দাঁত সব ফালাই দিব। বাসা যা, যা। হকার আসস, হকার থাক, অন্য কোনো কিছু হওয়ার চেষ্টা করিস না, দ্বিতীয়বার কি তার কমু না।
কোথায় আপনি?
রাস্তায় রাস্তায় হকারি করতেছি, তোমার বাড়ি দিকে যেতেছি।
আমার তো এভাবে দেখা করাটা কঠিন হয়ে যায়, আপনি দ্রুত আসেন।
আচ্ছা আইতেছে।
আমার জন্য সেদিন অপমানিত হতে হয়েছে আপনাকে। এই যে আমি আপনার হাত ধরছি।
আমার পরিবার তো কোনোদিন মেনে নেবে না, আমার আজীবন লুকায়া পালায় দেখা করা লাগবে। এইভাবে কতদিন?
আমি তো জানতাম, কিন্তু আমার অনুভূতিগুলো তো জানতাম না।
এভাবেই ভালোবাসা হেরে যায় মেহনাজ।
আমার দিকে তাকায় থাকেন তো, চোখে পলক ফেলবেন না। সে প্রথম দিনের মতো আমি দেখবো।
আমার জরুরি কিছু কথা আছে।
বিয়ের দিন তারিখ ঠিক করো, বাকি সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে।
চাচা, আমি আমি এই বছর বিয়ে করব না।
এই বছরের সমস্যা কোথায়? এই বছর বিয়ে না করলে কোন বছরে বিয়ে করবি?
আমি জানি না, আমি কিছু ঠিক করিনি।
ফেরদৌস তোর জন্য বছরে বছরে আসবে নাকি দেশে?
না আসলে না আসলে না আসবে।
এরকম মুখে মুখে কথা বলার সাহস তুই কোত্থেকে পাইছোস? ওই ফকিরের বাচ্চার কাছ থেকে? দেখলে দেখলে ওর অবস্থা, আগে কিন্তু এরকম ছিল না।
আচ্ছা, কার কথা বললি? কোন ফকিরের বাচ্চা?
ওসব বাদ দাও তো, ওরা ছেলে মানুষ, ওদের দু একজন এরকম বন্ধু থাকতেই পারে।
বাবা তুমি জানো না, ব্যাপারটা শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নাই, ওদের মধ্যে রীতিমতো হাত ধরাধরি সম্পর্ক, আমি নিজের চোখে দেখছি।
ওমা, কি বলিস এসব? এই মেয়ে কি এই বাড়ির মান সম্মান সব ডুবাবে নাকি? হ্যাঁ।
এই ইস্তে কইরা
ইশতিয়াক তো বাসায় নাই, কি হয়েছে?
এই ভিতরে দেখ তো, যা যা যা।
না না, কি হয়েছে আমারে কল না।
ফকিন্নির পোলার কত বড় সাহস, জমিদার মায়ার দিকে হাত বাড়ায়। হ্যাঁ, পোলারে সামলায় রাখেন। এই তোরা চল।
বাইরে যা তুই, বাইরে যা, বাইরে যা।
আমি বলছি না আপনি আমার পিছু নেবেন না। আমার পরিবার যদি আপনার এভাবে দেখে আপনি আমার পিছু নিতেছেন, আপনি আবার ভাবছেন আপনার কি হবে?
এত ভাবাভাবির অবস্থায় আমি নাই। তুমি তো আমার পাগল করে দিতেছো। তুমি আমার সাথে কি শুরু করছো?
কি শুরু করছি আমি?
বলেন কি শুরু করছি?
কি শুরু করছো বুঝো না? তুমি আমার সাথে যোগাযোগ করো না, তুমি আমার সাথে দেখা করো না, এসব কি? হ্যাঁ, তুমি যে আমার কষ্ট হইতেছে বুঝো না? বুঝো না তুমি, সত্যি বুঝো না?
আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক, আপনি দূরে সরে যান।
তুমি তোমার পরিবারের ভয়ে এসব বলতেছো, এগুলো আমি বুঝি না।
আপনার যেটা মন চায় আপনি ভাইবা নেন, আপনি আমার সামনে আর আসবেন না, আমার কাছ থেকে দূরে সরে যান।
এই তোর কত বড় সাহস, তুই বড় বিয়ে বাড়িতে ম্যানেজারের সাথে দেখা করতে গেছস?
আমি সাহস নিয়ে মেহনাজরে ভালোবাসছি,
<laughs> পাগলের সুখ মনে মনে না?
আমার বিশ্বাস মেহনাজ আমার ছাড়া থাকতে পারবো না।
তোর বিশ্বাস না, তোর বিশ্বাস আমি দেখাইতেছি।